ঈদ মোবারক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের বাংলাদেশ টেলিভিশনের এই ঈদের বিশেষ আনন্দ আড্ডায়। আজ আমাদের সাথে আছেন পাঁচজন এমন মানুষ যারা ইন্টারনেটকে কাজে লাগিয়ে বিভিন্ন রকম সামাজিক কার্যক্রম করছেন এবং এরই মধ্যে তারা তাদের কাজ দিয়ে আমাদের সকলের দৃষ্টি আকর্ষণ করেছেন। আজ আমাদের সাথে প্রথমেই যিনি আছেন তিনি মাইক্রোসফটের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, সেই সাথে লেখালেখি করেন এবং যারা নারী উদ্যোক্তা আছেন তাদেরকে কিভাবে সহায়তা দেয়া যায় তা নিয়ে তিনি কাজ করেন। তিনি হচ্ছেন জান্নাতুন নাইম প্রীতি। এরপরে আমাদের সাথে রয়েছেন আরেকজন মানুষ যিনি চাকরি জীবনের শুরুতে কি কি সমস্যা হতে পারে বা চাকরি পেতে গেলে কি করতে হয়, কিভাবে পড়াশোনাটা করতে হয় এবং সে সময় নিজেকে কি করে উজ্জীবিত রাখা যায় সেটা নিয়ে তিনি লেখালেখি করেন ফেসবুকে, রাসায়ত রহমান জিকো। এরপরে আছেন এমন একজন যিনি বাতি জ্বালিয়েছেন, জ্ঞানের বাতি, জানার বাতি, অন্ধকার থেকে সরে আসবার বাতি, batighar, এবং সেখানে ছেলে মেয়েদের আমাদের সংস্কৃতির সাথে পরিচয় করিয়ে দেয়া হয়, একই সাথে মূল্যবোধ নিয়েও তারা কাজ করেন, তামান্না সেতু।
ঈদ মোবারক।
ঈদ মোবারক সেতু। এরপরে আমাদের সাথে আছেন যিনি, তিনি একটা স্কুল খুলেছেন। সেই স্কুলে ক্লাস করতে হয় মাত্র দশ মিনিট। দশ মিনিট ক্লাস করলেই মোটামুটি সে বিষয়টা সম্পর্কে জানা হয়ে যায়, কারণ হচ্ছে এত মজা করে সেখানে শেখানো হয় সেই ক্লাসটাতে যে তারপরে আর খুব বেশি কিছু পড়ার দরকার পড়ে না। অনলাইন ভিত্তিক এই কার্যক্রম দশ মিনিট স্কুল, এবং এটি নিয়ে যিনি কাজ করেছেন তিনি হচ্ছেন আয়মান সাদিক।
ধন্যবাদ ভাই এবং ঈদ মুবারক।
ঈদ মোবারক সাদিক। এবং সবশেষে আমাদের সাথে আছেন এমন একজন যে আমাদের এই সময়টাতে এসে পারিবারিকভাবে দেশ জুড়ে মেয়েদের উপরে বিভিন্ন রকম নির্যাতন হয়, নারী নির্যাতন হয়, শিশু নির্যাতন হয়, আবার একই সাথে ফেসবুকের কল্যাণে বা ইন্টারনেটের মাধ্যমে অনেকে বিভিন্ন রকম নিপীড়নের শিকার হন এবং তাদের পক্ষে অনেক সময় মুশকিল হয়ে যায় যে কোথায় যাব, কি করব, কি পরামর্শ পাবো, কি করা উচিত।
এগুলো জানতে পারাটা। কেউ একজন যদি বলতো যে আমার এই সময় কি করা উচিত তাহলে খুব ভালো হতো, কেউ যদি আমার পাশে এসে দাঁড়াতো তাহলে খুব ভালো হতো, এরকমটা যারা ভাবছেন তাদের পাশে এসে দাঁড়ায় এমন একটি প্রতিষ্ঠান জে এফ ডাব্লিউ বিডি, এবং তার যিনি প্রতিষ্ঠাতা তিনি হচ্ছেন ইফরিত জাহান কুঞ্জ।
আসসালামু আলাইকুম ভাইয়া, ঈদ মোবারক।
ঈদ মোবারক কুঞ্জ, সবাইকে স্বাগত। আমরা মোটামুটি একটা পরিচয় পেয়ে গেলাম যে কে কি করছে না করছে। তারপর আমার মনে হয় যে আরেকটু আমরা যদি জানি যে কার কি কাজ বা কে কি করছে সেটা নিয়ে। তো প্রথমে আমরা আসি প্রীতির কাছে। প্রীতি, আপনি মাইক্রোসফটের ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং নারী উদ্যোক্তাদের জন্য কাজ করছেন।
জি,
সো বেসিক্যালি আপনার কাজটা কি?
প্রফেশনালি আমি লেখক এবং আমি আমার লেখা দিয়ে সবসময় ইন্সপায়ার করার চেষ্টা করি সেই সব মানুষদের যারা হতাশা থেকে সরে এসে উজ্জীবিত হবার চেষ্টা করছে। আমার লেখার মাধ্যমে যেভাবে সাহায্য করতে পারি, তার সঙ্গে যেটা যুক্ত হয়েছে সেটা হচ্ছে মাইক্রোসফটের ব্র্যান্ড অ্যাম্বাসেডর পদটা। এটা দিয়ে যেটা হয়, নারী উদ্যোক্তা যারা, তারা নানা ধরনের অবস্টাকল, নানা ধরনের ঘাত প্রতিঘাত এগুলো পাড়ি দিয়ে আসেন।
হুম হুম
এই যে তারা একটা জায়গায় দাঁড়িয়েছেন, একটা প্ল্যাটফর্ম চাচ্ছেন তারা, কিংবা তারা হয়তো খুব সম্ভাবনাময় উদ্যোক্তা হিসেবে, তো তাদের যে যে বিজনেস প্ল্যান, এই বিজনেস প্ল্যানের ওপরে মাইক্রোসফট কিছু আর্থিক সহায়তা, তারপর তাদের প্রযুক্তিগত সুবিধা এগুলো দিয়ে থাকে।
প্রযুক্তিগত সুবিধা কিরকম?
যেমন আমাদের যে প্রোডাক্ট গুলো আছে মাইক্রোসফটের ক্লাউড, অ্যাজিউর, এগুলো ট্রেনিং আমার তো আপনারা জানেন খুবই পরিচিত স্কাইপি। তো এই যে প্রত্যন্ত গ্রামে যে মেয়েটি হয়তো বা আমাদের সাথে ইনক্লুড হতে চাচ্ছে, যোগাযোগ করতে চাচ্ছে, চাচ্ছে যে সে নতুন কিছু একটা করেছে, ক্রিয়েটিভ কিছু একটা করেছে, কিন্তু সেটার প্ল্যাটফর্ম পাচ্ছে না, সেই মেয়েটি এখানে এসে যোগ।
তাদের জন্য আপনারা ওয়েবসাইটও কি তৈরি করে দেন?
হ্যাঁ, ওয়েবসাইট অনেক সময় তৈরি করে দেওয়া হয়, কারণ তার
পনেরো হাজার স্টুডেন্ট একসাথে লাইভ ক্লাস করছে। একসময় জিজ্ঞেস করি, তোমরা কে কোন জেলা থেকে ক্লাস করছো একটু আমাদেরকে কমেন্টে জানাও।
আচ্ছা,
তো প্রচুর কমেন্ট আসা শুরু করলো। পরে আমরা কাউন্ট করে দেখি তেত্রিশটা আলাদা আলাদা জেলা থেকে ক্লাসটি করছে।
তাই?
সো তারপর আমরা খুব অনুপ্রাণিত হই এই জিনিসটা থেকে। তারপর থেকে আমরা রেগুলারলি প্রতি সপ্তাহে পাঁচ দিন সাতটার সময় নটার সময় আমরা দুটো লাইভ ক্লাস করি, সো এক ঘন্টা এক ঘন্টা করে।
বাহ।
সেরকম আস্তে আস্তে আমাদের লাইভ ক্লাসের সংখ্যা বাড়তে থাকে, স্টুডেন্টের নাম্বারও বাড়তে থাকে।
আর এই লাইভ ভিডিওগুলি তো তো জমা থাকছেই ফেসবুকে।
জমা থাকছে ফেসবুকে, আপনি ten min school দিয়ে সার্চ করলে ওখানে পাবেন, ইউটিউবে ten min school দিয়ে সার্চ করলে ওখানে পাবেন।
বড় জিনিস বোধ হয় যে সহজ করে বলা, বুঝিয়ে বলতে পারাটা, আমাদের যেটা একটা অনেক সময় সমস্যা হয়ে যায় যে বুঝতে পারাটা একটা অনেক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়।
হ্যাঁ, একটা বিশাল বড় চ্যালেঞ্জ।
ফেসবুকে এমন মন্তব্য করছে যেটা অনেক সময় অশালীন হয়ে যায়।
অশালীন। ওরা আসলে বুঝতে পারছেন, ওরা ভাবে কি এ তো ফেসবুক, কি আর হবে, বাট ওরা বুঝতে পারছেন এটা ফেসবুক, এই কারণে সবাই দেখছে।
ফেসবুক থেকে চাকরিদাতারা বা যে কেউ যদি চায়, এমনকি চায় যে আচ্ছা ছেলের সাথে বিয়ে দেবে, ছেলে ক্যারেক্টারিস্টিক্স কেমন, সে তার চিন্তা ভাবনা কি, সে কি ধরনের কমেন্ট করে, কি ধরনের লাইক করে, এই সবগুলো এখানে আছে চাকরিদাতা থেকে।
এটা খুবই ভালো একটা ব্যাপার, খুবই ভালো একটা ব্যাপার, এটা হওয়া উচিত।
অর্থাৎ ফেসবুককে তো শুধু এখন আর দুষ্টুমি মজা করার জায়গা না,
হুম,
জায়গা না, এটা
না,
ফেসবুক কিন্তু বলে দেয় এক্স্যাক্টলি, একটা লাইভ সিভি।
আপনার সেকেন্ড সিভি।
ইফরিত জাহান কুঞ্জ কাজ করছে মেয়েদের নিয়ে, নির্যাতিত, বিশেষ করে নির্যাতিত নারী, শিশু, পুরুষদের নিয়েও কাজ করছে। সো কুঞ্জ, কেমন করে মাথায় এলো যে এরকম একটা কাজ অনলাইনের মাধ্যমে খবর নিয়ে করা যায় এবং তাদেরকে সাহায্য করা যায়?
চিন্তা করলাম যে আমার একটা প্ল্যাটফর্ম করা উচিত, যে প্ল্যাটফর্মে মেয়েরা নিজেদের নির্যাতনের কথা এসে বর্ণনা করতে পারবে এবং ওকে আমি আইনি সহায়তা দিব।
মানে কেবলমাত্র সাইবার, যদি ব্যক্তিগত কোনো নির্যাতন থাকে,
কিভাবে দিব? শুধু সাইবার না, ব্যক্তিগত নির্যাতন। তো ওটা থেকে শুরু জাস্টিস ফর ওমেন বা জেএফডব্লিউবিডি শুরু হয়। প্রথমে আমার সাথে কয়েকজন লয়ার ফ্রেন্ড ছিলেন আমার, পুলিশ কয়েকজনের সাথে খুব ভালো পরিচয় ছিল আমার তখন থেকেই। আমরা কিন্তু সাথে সাথে আরেকটা জিনিস করি যে কোনো মেয়ে যদি নির্যাতনের শিকার হয়, সে যদি থানায় যেতে ভয় পায়, সে জাস্ট আমাদেরকে ফেসবুকের মাধ্যমে জানায়। আমরা আমাদেরকে জানানোর পর আমরা আমাদের সংস্থা থেকে দুইজন বা তিনজন ভলান্টিয়ার ওই মেয়েটাকে দিই, যাতে ওই মেয়েটা তার বাসা থেকে বের হয়ে থানায় গিয়ে কেস বা জিডি করতে পারে। এবং ওই মেয়েটাকে সেই ভলান্টিয়াররা তার মানে কেসের রায় হওয়া পর্যন্ত, কেস যদি কোর্টেও দেয়, কোর্টে রায় হওয়া পর্যন্ত ভলান্টিয়াররা তাকে সবসময় বাসা থেকে বের হওয়ার সময় তাকে প্রোটেক্ট করছে, তার কোনো মানে আইনি কোনো ঝামেলা থাকলে সেটা সলভ করে দিচ্ছে, যেটা কিনা মানে ঘরের মানুষ করতে পারতো। অনেক মেয়ে থাকে এরকম যে বাবা মা নাই, তাকে প্রোটেক্ট করার, হেল্প করার কেউ নাই, তখনই ভলান্টিয়াররা তাদেরকে হেল্প করতে পারে। এটা বলছিলাম দুই হাজার পনেরো সালের জানুয়ারি মাসের ঘটনা। আমরা এখন পর্যন্ত নারী নির্যাতনের কেস করেছি আড়াই হাজার। দুই হাজার পনেরো সালে জাস্টিস ফর ওমেন খোলার পর কেস উঠে যায় আপনার দুইশো চৌত্রিশটা, দুই হাজার ষোলো সালে ছয়শো পনেরোটা সাইবার ট্রাইব্যুনালের কেসগুলো, এবং সবগুলো আমাদের এখান থেকেই গিয়েছে। আমার সাথে আমার যে ফুল টিম কাজ করে, আমার ভলান্টিয়ার হচ্ছে গিয়ে এখন ট্রেন্ড ভলান্টিয়ার সাড়ে চার হাজার এবং রিক্রুট হচ্ছে গিয়ে আড়াই হাজার আর তিন হাজার, টোটাল হচ্ছে গিয়ে আমার দশ হাজার ভলান্টিয়ার এই বছরের মধ্যে হয়ে যাবে। So it's a huge community. আমাদের ফেসবুক গ্রুপে যেটা আছে জাস্টিস ফর ওমেন গ্রুপ, সে গ্রুপে আপনার সদস্য তিন লাখ ষাট হাজারের মতন। তো এই ধরনের লাইক আমরা কাজগুলো করি এবং পুলিশ খুব হেল্পফুল।
সম্পর্কের ভিত্তিতে কোনো ছবি তুলেছে বা ভিডিও করেছে, সেটা ইন্টারনেটে ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়ে একটা মেয়ের জীবনকে নষ্ট করে দিচ্ছে, সেরকম ঘটনা ঘটেছে।
হুম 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 হুম
আবার অনেকে প্রতারণা করেছে।
হ্যাঁ, প্রতারণা করে নারী নির্যাতনে ইফ টিজিং বলেন, তারপর হচ্ছে কি বিকাশ ফ্রডুলেন্স, যেটা আমরা কে বলি যে অনলাইনে পণ্য বিক্রি করার নামে বিকাশে টাকা নিয়ে নেয় কিন্তু পণ্যটা সে পায় না।
হ্যাঁ, তো এখন যদি কেউ এ ধরনের শিকার হয়, নির্যাতনের শিকার হয়, সাইবার ক্রাইমের শিকার হয় কিংবা পারিবারিকভাবে কোনো নির্যাতনের শিকার হয়, তাহলে সে যদি জেএফডব্লিউবিডির সহায়তা নিতে চায় তাকে কি করতে হবে?
হুম হুম তাকে শুধু এসে আমাদের জাস্টিস ফর ওমেন পেজ ইংলিশে লিখে সার্চ দিলে পেজটাও চলে আসে, গ্রুপও চলে আসে, for women comma Bangladesh J F W B D.
Justice for women.
আমার কথা হচ্ছে কি তোমরা আমাদের কাছে আসো, পরে হেল্প কিভাবে করবো সেটা আমাদের ব্যাপার। তো ওই মেয়েটা যখনই মানে যেভাবেই হোক আমাদের সাথে জাস্ট যোগাযোগ করবে দুইটা পেজের মাধ্যমে, আমরা তার জন্য যতটুকু যা যা করা সম্ভব সব করা ট্রাই করব।
আচ্ছা, তার মানে ইনবক্সে পেজে, জেএফডব্লিউবিডির পেজে গিয়ে ইনবক্সে গিয়ে সে যদি তার সমস্যাটা লিখে,
হ্যাঁ, পেজে ইনবক্স করবে, আবার গ্রুপেও কিন্তু পোস্ট করতে পারে। যেমন কেউ যদি মানে একটা ছেলে বা একটা দোকানদারের কাছ থেকে কন্টিনিউয়াসলি প্রতারণার শিকার হচ্ছে, সে গ্রুপে এসে অ্যাওয়ারনেসের জন্য পোস্ট দিতে পারে। কারণ গ্রুপে বাংলাদেশ পুলিশের অনেক সদস্য আছেন গ্রুপে, যারা কিনা মানে দেখা যাচ্ছে কি যে সাথে সাথে অ্যাকশন নিচ্ছে।
আচ্ছা,
আমার টার্গেট ছিল একটা মেলবন্ধনের প্ল্যাটফর্ম তৈরি করা, সেটা আমি করতে পেরেছি।
আরে বাহ, মানে যেটা হয় যে আমাদের প্রশাসন যন্ত্র যেটা আছে তারা তো কাজ করবে, কিন্তু আমরা যদি তাদের সহায়ক হাত হয়ে দাঁড়াই, সহায়ক চোখ হয়ে দাঁড়াই, তাহলে তাদের পক্ষে কাজটা করা অনেক সহজ হয়ে যায়।
হেল্প না করি
আমাদের পক্ষে সুবিধা হয় যে আমরা সাথে সাথেই ন্যায় বিচারটা পেতে পারি।
আমরা যদি এক স্টেপ এগিয়ে দিই, তারাও এক স্টেপ চলে আসে।
না, অনেকে ফিচার না, একটা গবেষণা, একটা প্রতিবেদন। এটার জন্য ইউনিসেফ আমাকে টু থাউজেন্ড ফিফটিনে জার্নালিস্টিক অ্যাওয়ার্ড দেয়, মিনা মিডিয়া অ্যাওয়ার্ড যেটা বলে।
আরে বাহ,
তো এই যে যুদ্ধ শিশুরা, তারা আমাদের দেশ নিয়ে কি ভাবছে আমি কিভাবে জানবো? আমি তো ওই দেশে যেতে পারবো না, তো ফেসবুক তো আছে, আমি তাদের সাথে এইভাবে এইভাবে তাদেরকে আমি খুঁজে বের করেছি।
তো ফেসবুকের মাধ্যমে খুঁজে বের করে তাদের ইন্টারভিউ করে,
রায়ান বাদল বলে একজন আছে, সে আমাকে জানিয়েছে যে হ্যাঁ, আমি আমার মাকে খুঁজতে এসেছিলাম, আমি পাইনি খুঁজে, আমি অনেকবার এসেছি বাংলাদেশে। তারপর যে মনোয়ারা ক্লার্ক, সে কানাডাতে থাকে ভ্যাঙ্কুভারে, তো সে আমার সাথে ওইভাবে যোগাযোগ করেছে। ও আমাকে জানিয়েছে যে ওর বাংলাদেশ নিয়ে চিন্তা কি, এবং বাংলাদেশ নিয়ে যে তারা ভাবে, তাদের মাতৃভূমি, তারা যে যুদ্ধাপরাধীদের বিচার চায়, আমি এই ব্যাপারগুলো তুলে ধরার চেষ্টা করেছি।
আরে বাহ, তার মানে আমাদের তরুণ সমাজে যারা আছে তারা এখন অনেকেই অনেক পজিটিভলি ভাবছে, অনেক পজিটিভ কাজ করছে। এবং আমরা যারা সাধারণ আছি, যারা ভাবছি যে এটা কেবলই একটু মজা করার একটা বিনোদনের জায়গা, হ্যাঁ, কিন্তু সেটাকে আমরা
না, একদমই তা না, একদমই তা না। আমি লিখছি, প্রীতি লিখছে যে বিষয়গুলি নিয়ে আমরা যে নারী অধিকার বলুন, আমি লিখি, আমি তো বেশিরভাগ বাচ্চাদেরকে নিয়ে, যে বয়সন্ধিকালে বাচ্চাদের কি সমস্যা, মানে আমি এই একজন একজন করে তো এই কথাগুলো যে ডোর টু ডোর বলা একেবারেই সম্ভব ছিল না, কিন্তু আমাদের এই লেখালেখিতে যে হয় একসঙ্গে প্রায় দু থেকে আড়াই লাখ বা তিন লাখ মানুষ এই কথাগুলো
হ্যাঁ, একসাথেই পড়তে পারে,
সরাসরি।
পড়তে পারে, জানতে পারে,
পড়তে পারে, শেয়ার করতে শেয়ার করতে
তারপর তো আবার শেয়ার করা আছে, শেয়ার করলে তো
হ্যাঁ শেয়ার হয়,
পারে।
আরো আরো বেশি লোক জানছে।
একটা ব্যাপার কি আমাদের
ফেসবুক হচ্ছে সিটিজেন জার্নালিজমের সব থেকে বড় প্ল্যাটফর্ম। এটাকে যে ইউজ করতে পারবে সে সাকসেসফুল, লাইক আমাদের মতন।
মানে পজিটিভ ইউজ করবার অনেক জায়গা আছে।
যে ইউজ করতে পারবে না সে ক্ষতিগ্রস্তই হবে।
পজিটিভ ইউজ করার আসলেই অনেক জায়গা।
ইয়েস জিকো,
না, যে জ্ঞানটা মনে হয় খালি টেক্সট বই থাকে, এভাবে বাকি সবকিছু আউট আউটওয়ার্ক, এগুলো করা যাবে না, গল্প বই পড়া যাবে থাকে এরকম অনেকের মধ্যে এরকম থাকে। এটা হচ্ছে সবথেকে বড় ভুল আসলে। মানে একটা জ্ঞান, একটা জ্ঞান আপনি মনে করেন সিম্পল একটা জিনিস, একটা সায়েন্সের একটা জিনিস আপনি শিখবেন, আপনার ফ্লেমিং এর বাম হস্ত রুল, ঠিক আছে। এখন আপনি যদি এখন ইউটিউবে যদি যান, এটা ভিডিও দেখেন, আপনি দেখবেন যে মানে দিকগুলা কালারফুল ভাবে দেখানো হচ্ছে, ভিজুয়ালাইজেশন করা হচ্ছে, যেটা আয়মান করে থাকে আর কি। এটা অনেক ইজিলি আপনার কনসেপ্টটা আপনি অনেক ইজিলি গ্র্যাব করতে পারবেন।
না, এটা আসলে খুবই মজার, কারণ আমি কোনো অ্যাডমিশন টেস্ট কোচিং কখনো করি নাই, কিন্তু আমি কিভাবে চান্স পেলাম, কেমন করে জায়গাগুলোতে গিয়েছি। তো এইখানে দেখা যায় যে অনেকে আছে যে দ্বিতীয়বার পরীক্ষা দিচ্ছে, খুবই হতাশ, মানে আমি কিভাবে চান্স পাবো, আমাকে কে চান্স দিবে, তো আর পড়বোটা কিভাবে, তো এই সাজেশন গুলো আমি দিই।
ইউটিউবে তো এখন জুতা পালিশ থেকে বিমান চালানো
না, এটা আমি
সব সবই সবই এখন করা যায়।
মোটামুটি
আমাকে নিয়ে অনেকে এই প্রশ্ন করতো। আমি আমি বলি, আমি তো ফেসবুকে অনেক, যখন আমি নয় দশ সালের দিকে ফেসবুকে অনেক সময় কাটাতাম, তারা বন্ধু বান্ধব অনেকে, আমার আমার বাবা মা এখন কেউ বেঁচে নেই, তখন ছিল। আচ্ছা, তখন তারা বলতো এই সারাদিন কি করে এগুলো, তুমি তো ইয়ে পারবা না, চাকরি বাকরি কিছু পাবা না, ইয়ে পাবা না। আমি আসলে সময় নষ্ট করতাম ওই দিকগুলো। আমি জিমের জিআরির বিভিন্ন কোশ্চেন,
আপনিও সময় নষ্ট বলছেন।
আচ্ছা, বাবা মা
মানে বাবা মার
বাবা মার মতে সময় নষ্ট।
জিমের জিআরই যে ম্যাথ গুলো, যে পরীক্ষা যে ম্যাথ গুলো আসতেছে বা ইংলিশ গুলো আসতেছে, এগুলো কত আর ইজিলি সলভ করা যায়।
বাহ,
আরো কনসেপ্ট। এবং এখান থেকে আমি বেশ কিছু মানে এমন কিছু ওয়ে শিখেছি যেগুলো, যেমন চাকরিতে যে অঙ্কগুলো আসে এগুলো কিন্তু আসলে নাইন টেনের কনসেপ্ট, তাই না?
সব।
বাট আমরা ওইখানে একটা ভাবে শিখতাম, খালি তো ঠিক না একভাবে শিখতাম, বাট তখন আমি জানতে পারি যে না, দেয়ার আর মেনি ওয়েজ, অনেক কুইক করা যায়,
এবং অনেক কুইক, এটাকে সমাধান করার উপায় আছে।
যে ট্রেনের কি অঙ্ক আছে না, একটা ট্রেন একদিকে যাচ্ছে একদিকে, এটা জাস্ট একটা ফর্মুলা আমি পেয়েছিলাম, জাস্ট বসাই দিলে যে কোনো অঙ্ক মিলে যায়।
বাহ, চমৎকার।
যেমন সবাই সাধারণ জ্ঞানের বই পড়ে, কিন্তু আমি সাধারণ জ্ঞানের বই না পড়ে খালি ট্রাভেলগ পড়েছি।
বাহ, ফ্যান্টাস্টিক। তার মানে হচ্ছে যে ইন্টারনেট থেকে আসলে অনেক কিছু করার আছে, জানার আছে, শেখার আছে। কেবল ওই যে বাবা মা যে ভাবছে যে সময় নষ্ট হয়, কেবল তা না, শুধু তাই না, ইন্টারনেট ব্যবহার করে, ফেসবুক ব্যবহার করে আমরা সামাজিক অনেক কাজ করতে পারি যা আমাদের বাংলাদেশকে এগিয়ে নিতে পারে।
আর একটা বিষয় আমি একটু ইন্টারফেয়ার করবো, বলবো যে আমাদের প্রত্যেকের মাঝে কিছু না কিছু মেধা আছে। একটা সময় ছিল এই মেধা প্রকাশ করবার জন্য অর্থের প্রয়োজন হতো, একটা সময় ছিল যে সেটার জন্য একটা অফিস করতে হতো, বাইরে থেকে মানুষ আসবে, বেতন দিয়ে করাতে হতো, এইগুলি প্রচারণা করবার জন্য পোস্টার করতে হতো, টিভিতে জানাতে হতো। এখন এগুলি করতে হয় না। আমি batighar করেছি, বাতিঘরের শুরুর দিকে বাতিঘরের কথা যেন মানুষ জানতে পারে সেই জন্য আমার হাতে একেবারেই পয়সা ছিল না, একদমই না যে আমি পোস্টার করব, লিফলেট করব। আমি শুধুমাত্র ফেসবুকে লিখেছি। মানে শুধুমাত্র এখন ডাটা কেনার যে অর্থটা বা ওয়াইফাই বাসায় কানেক্ট করবার যে সেটুকুর ভেতরে ই থেকে মানে ওইটুকু অর্থ আমি হাতে রেখে এই পরিমাণ কাজ আমি মানুষকে দিতে পারি। আমার মনে হয় যে এটা একটা বিশাল বিপ্লব।
ফ্যান্টাস্টিক। এবং আমরা
এবং বিভিন্ন জায়গায় যুক্ত হওয়া, যেমন মাইক্রোসফটের সাথে যুক্ত হওয়া একরকম, কিন্তু ফেসবুকের মাধ্যমে।
আপনি যদি আপনি যদি অত বড় কিছু চিন্তা না করেন, সিম্পল চিন্তা যদি করেন যে আপনার কাজ হচ্ছে রান্না করা, এখন এই রান্নাটাই আরো বেটার ভাবে কিভাবে করা যায়, পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ কিভাবে রান্না করছে, টেস্ট কিভাবে চেঞ্জ আনা যায়,
পুষ্টি কিভাবে এটার মধ্যে মানে ইন্টারনেটকে আমরা অনেকভাবেই ব্যবহার অনুভব করলাম।
আনা যায়, অনেক কিছু আপনি করতে পারেন।
তো একটা কাজ করি যে শুধু ঈদের দিনে তো খাওয়া দাওয়া বা ঈদের সময় খাওয়া দাওয়া বা গল্প গুজব না, তার সাথে আমরা একটা কাজ করি, আমাদের সাথে দর্শকরা আছেন তারা বোর হয়ে যাবেন, আমরা বরং একটু মজার কিছু করার চেষ্টা করি। আমার একটা বড় কাজ হচ্ছে কুইজ করা, কিন্তু আমি একেবারে ওইরকম কুইজ করবো না, খুব সিম্পল ধাঁধা, দেখা যাক যে সেটা কার কার কাছ থেকে
মনে হচ্ছে নিয়মিত আপনি বিষয়টার
না না, সহজ হবে। আচ্ছা, আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে, যে কেউ উত্তর দিতে পারে।
আচ্ছা,
তিনটা আপেল আছে, তিনটা আপেল থেকে তুমি দুটো আপেল নিয়ে নিলে, তাহলে তোমার কাছে আর কটা আপেল রইল?
তিনটা।
দুটা দুটা
দুইটা দুইটা দুই দুইটা নিয়েছি,
দুটা। আচ্ছা, কেন তিনটা?
কোথায় ছিল, কোথা থেকে নিয়ে নিলাম, আমার কাছেই তো ছিল, সেখান থেকে আমি দুটো নিয়ে নিলাম, যে একটা আছে ওটাও আমি এখনো চাইলে নিয়ে নিতে পারি, তাহলে কেন ওইটা আমার না?
আচ্ছা ঠিক আছে, ফাইন, গট it. Zico
দুইটা নিয়ে নিয়েছি, ওই দুটো আমার থাকার কথা।
হ্যাঁ, তিনটা ছিল, দুটো নিয়ে নিয়েছি।
এক্স্যাক্টলি, মানে তিনটা একটা টেবিলে ছিল, সেখান থেকে আমি দুটো নিলাম, তাহলে আমার কাছে আর কটা রইল?
হ্যাঁ, আমার কাছে দুটো। দুটো।
আমি যেটা করছি সেটাই, আমি দুটো নিয়েছি, আমি আরো একটা নিয়ে নিতে
হ্যাঁ, এটা লজিকের চিন্তা।
আচ্ছা ভাই, তিনটাই তোমার, যাও।
পারি, মানে ওটাও আমার। হ্যাঁ,
ঈদের দিনে
আপেল তো, আপেল খেলে ভালো হবে।
হ্যাঁ, তিনটাই আমার।
ঈদের দিনে ঝগড়া, তিনটাই তোমার, যাও।
একটা আপেল দেন।
আচ্ছা ঠিক আছে। একটা ফুটবল পাগল লোক ভীষণ রকম ভালোবাসে এবং সে সমস্ত খেলার সব স্কোর জানে, কোন খেলায় কোন স্কোর। সে বললো যে আমি খেলা শুরু হবার আগেই বলে দিতে পারি যে স্কোর কত। আর প্রশ্ন হচ্ছে সে কেমন করে বলতে পারে যে খেলার স্কোর কত? খেলা
জিরো টু জিরো, খেলার আগে তো স্কোর থাকে জিরো টু জিরো।
খেলার আগে স্কোর হচ্ছে,
মানে ফুটবল খেলা তো হচ্ছে যতক্ষণ পর্যন্ত ফাইনাল বাঁশি না বাজবে ততক্ষণ পর্যন্ত তো ফাইনাল রেজাল্টটা তো জানা যাবে না। তো সে যেহেতু খেলা চলাকালীন সময় স্কোর বলবে, তো খেলা শুরু আগে তো জানি যে খেলা চলাকালীন সময় স্কোর জিরো টু জিরো।
একেবারে ঠিক, একদম ঠিক, ভেরি গুড। মানে বলছে খেলার আগেই সে বলে দিতে পারবে স্কোর কত। তো খেলার আগে স্কোর তো সবসময় থাকে জিরো। এই দল জিরো, দল এ জিরো, দল বি জিরো, দুটোই জিরো। সুতরাং স্কোর তো সে বলতেই পারবে, খুব স্বাভাবিক। দেখা গেছে যে চীন দেশের ছেলেরা, চীনা ছেলেরা জাপানি ছেলেদের চাইতে অনেক বেশি পরিমাণ ভাত খায়, বা কেমন করে এটা বের করা গেল?
চীনের প্রধান শস্য মনে হয় ভাত।
হ্যাঁ,
তাহলে মেয়েরা কেন খায় না?
ছেলেরা বলতেছে
আচ্ছা, এটা প্রশ্ন কেন খায় না, আমরা ওদিকে যাচ্ছি না।
ছেলেরাই কেন খাবে?
প্রশ্ন হচ্ছে যে চীনের ছেলেরা জাপানের ছেলেদের চাইতে বেশি ভাত খায়।
সেটাই।
চীনের ছেলেদের বউরা ভালো রান্না করে ভাত,
এটা না, এটা দুইটা কারণ হতে পারে। একটা হচ্ছে যে চীনের প্রধান শস্য মোস্ট প্রবাবলি ভাত, আর একটা হচ্ছে যে মানে চীনের যে আয়তনটা জাপানের চেয়ে ছোট, মানে জাপানের চেয়ে বড়, এর জন্য চীনের ছেলেরা মোস্ট প্রবাবলি যেহেতু ওদের মানে ভাত উৎপাদনের পরিমাণটা বেশি, রাইসের উৎপাদনের পরিমাণ বেশি, এর জন্য হতে পারে।
এটা খুব ভালো ছিল।
এত সায়েন্টিফিক হওয়ার কথা না, মেবি এরকম হবে যে চীনের ছেলে আর কিছু চায় না, এই জন্য খালি ভাত খায়।
Well, that, that was also a very good answer. ব্যাপারটা খুব সিম্পল, সেটা হচ্ছে যে চীনের জনসংখ্যা অনেক বেশি, জাপানের
অনেক বেশি জাপানের জাপানের ছেলেদের।
আমার এটা জাপানের ছেলের সংখ্যা অনেক কম, চীনের ছেলের সংখ্যা অনেক বেশি, অতএব স্বাভাবিকভাবে চীনের ছেলেরা অনেক বেশি করে ভাত খাবে।
যে এখন সরল চিন্তা করতে হবে।
বেশি সরল।
সব অঙ্ক দিয়ে হবে না।
আগুন জ্বালাতে বলা হয়েছে, সেজন্য দেওয়া হয়েছে কেরোসিন, কাগজ, মোমবাতি, ম্যাচবক্স, উলুসুতা। এখন প্রশ্ন হচ্ছে সবার আগে কোনটা জ্বালানো হবে?
ম্যাচ
ম্যাচ
কেন?
জ্বালাতে হবে, জ্বালাতে হবে।
জ্বালানো তো আপনি দিচ্ছেন না।
আগুনটা তো পেতে হবে, সেটা সবার আগে
হ্যাঁ, এটা সহজ ছিল।
না না, প্রশ্নে জ্বালানো শব্দটা আছে, জ্বালানোটা হ্যাঁ।
জ্বালাতে হবে। জ্বালানো শব্দটা তাহলে নর্মালি সবাই ভাবে যাচ্ছে না কুপি অথবা মোমবাতির আগে জ্বালাবো,
এই এই প্রথম একটা প্রশ্ন সবাই বাজার,
সবাই একসাথে
সবাই একসাথে বুদ্ধিমান।
এ আমাদেরকে কিন্তু লোপ্পা দিচ্ছেন না।
আচ্ছা ঠিক আছে। আর পরেরটা হচ্ছে যে একটা কুকুর একটা জঙ্গলের মধ্যে কত দূর দৌড়াতে পারবে?
যত দূর
যত দূর যেতে পারে,
যত দূর তার এনার্জি।
তার এনার্জি যতটুকু ততটুকু সে দৌড়াবে।
এক্স্যাক্টলি, তার যত দূর। একজন লোক তার বিধবা স্ত্রীর বোনকে বিয়ে করতে চায়, এটা কি সম্ভব?
বিধবা
এক লোক তার বিধবা স্ত্রীর বোনকে, এটা সম্ভব না,
বিয়ে করতে সে তো মৃত।
সে তো মৃত, বিধবা কি করে বিয়ে করবে?
Wow, very intelligent, very intelligent.
এই যে এই যে
আমার নাম বের করে ফেলছে যে হ্যাঁ
বিধবা স্ত্রী আমার
হ্যাঁ, আমরা এখনো বিয়ে করি না, আমরা এক্সপেরিয়েন্স না, এই কারণে।
এক্সপেরিয়েন্স না, হ্যাঁ সেই জন্যই ওর একটা এক্সপেরিয়েন্স হয়ে গেছে। তো এখন যেটা হচ্ছে একজন বিধবা লোক তার স্ত্রীর বোনকে, বিধবা হয়েছে মানে যে হাজবেন্ডটা মারা গেছে, তো সে তার বোনকে বিয়ে করবে কেমন করে?
সে মারা গেছে, মৃত ব্যক্তি কিভাবে মারবে, বিয়ে করবে?
That's very good. দেখা যাচ্ছে যে আমি খুব একটা বেশি হারাতে পারলাম না, ওটা আমাকেই এই পাঁচজন ফেসবুকার আমাকে হারিয়ে দিল।
না, এতদিন আপনাকে দেখলেই তো আমাদের ভয় লাগতো যে আল্লাহ শুনে কি যেন প্রশ্ন করে, এবার সাহস পেলাম।
হ্যাঁ, আপনি আপনি কত কঠিন।
এরপরে আমরা আরেকটা গেমস খেলবো। এটা হচ্ছে দেখার যে সেই শব্দটা অভিনয় করে দেখাতে হবে, বাকি চারজন বলবে যে এই শব্দটা কি। ঠিক আছে, তাহলে আমরা সেই শব্দটার দিকে যাই। তো প্রথমে আমি আমন্ত্রণ জানাবো হচ্ছে আমাদের এখানে প্রীতিকে। আপনি চলে আসেন, এখানে চলে আসেন। প্রীতি, আপনার জন্য শব্দ।
আমি তোমাকে জড়ায় ধরতে চাই।
জড়ায়া ধরা, কোলাকুলি,
কোলাকুলি,
হ্যাঁ,
না, হ্যাঁ,
কোলাকুলি, কোলাকুলি হয়েছে?
কোলাকুলি
ইয়েস, এটা কিসের কোলাকুলি হবে?
ঈদের কোলাকুলি।
ঈদের
আপনার কাছে আসি। আমরা শব্দ পেয়ে গেছি, এখন মুখ দিয়ে কোনো উচ্চারণ করা যাবে না, খালি খালি অভিনয় দিয়ে, ঠিক আছে?
নিয়ে মনে হয় গেছে,
জিকো।
পা ধরে সালাম করা,
সালাম সালাম
সালাম দাও আমাকে,
আরে বাহ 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 বাহ, বলার সাথে সাথে হয়ে গেছে। ঈদের সালামি। পাঁচজনের মধ্যে কে কে এখন পর্যন্ত সালামি পায়?
আমি পাই
পাই না, দিতে হয়, এখন সালামি দিতে হয়,
আমি কিন্তু এখন দিতে হয়, কারণ এখন ছোট ছোট ভাগ্নে ভাগ্নি হয়েছে,
এখন দিতে হয়।
না, আমার এখন
তারা চাই।
সালামি দিতে হয়, সালামি পাই না।
ওকে দেওয়া লাগে না সহজে।
তাহলে কুঞ্জ এখনো বাসার সবার ছোট, সুতরাং সবার কাছে পায়।
না, বাসা সবার বড় আমি, আমার লাইক নানা বাসার গোষ্ঠীতে আমি সবার বড় নাতি, তাও আমি সালামি পাই।
তো তাহলে সালামি, আচ্ছা, that's very good. আচ্ছা, এবারে আমাদের সাথে আছেন তামান্না, batighar তামান্না। তো দেখা যাক batighar তামান্না অভিনয় কেমন করেন। এই হচ্ছে আপনার বিষয়, ঠিক আছে? তো তামান্না রেডি? শুরু অভিনয়।
ঈদের চাঁদ।
ঈদের চাঁদ, ওয়াও বিউটিফুল।
আমি
আমি প্রথমে ভাবছিলাম যে নাচের কোনো মুদ্রা হবে।
এরকম ও আচ্ছা, আমার মা নাচ করতেন এই কারণে
আচ্ছা, এটা মানে ঈদের চাঁদ।
দেখা যাচ্ছে অভিনয়ে বেশ পাকা সবাই। এরপরে হচ্ছে আয়মান সাদিক।
হ্যাঁ, আমার মনে হয়
দেখি আয়মান সাদিকের জন্য কি দেওয়া যায় শব্দটা, এটাই চিন্তা করছি। একটা কঠিন শব্দ দিই, দেখি
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেন।
অবশ্যই, তাহলে ও হারবে, আমরা জিতে যাব।
আয়মান সাদিক পারে কিনা। আচ্ছা, ও হারবে, আমরা জিতে যাব। সে আয়মান সাদিক দশ মিনিট স্কুল, ও সবাইকে শেখায় এবং সেখানে অভিনয় করতে হয়।
সে কি এখনো দশ মিনিট ধরে দেখাবে?
হ্যাঁ,
এখন দশ মিনিটের জন্য না, এক মিনিট সময় পাবে আয়মান সাদিক।
নিশ্চয়ই না।
ওকে।
ওকে,
এবং তাকে আমরা একটা গানের লাইন দিয়েছি, বিখ্যাত একটা গান, এবং সেই গানের লাইনটা থেকে অভিনয় করে শোনাতে হবে। খুবই জনপ্রিয় প্রিয় একটা গান, বিটিভিতে আমরা দেখেছি, এবং এই গানে অভিনয় করে দুজনের বিয়ে হয়ে গেছে, এরকমও আছে। হ্যাঁ, তো দেখা যাক যে আয়মান সেটার অভিনয় কেমন করে। আয়মান, সময় শুরু এখন।
হুম,
হুম,
আমি
তুমি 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 তুমি
আমির আরেকটা কি শব্দ? না, আমার, হ্যাঁ
আমায়
বিয়ে আমার দোষী।
আমার বড় গাড়িতে।
হ্যাঁ, সিং সিং, বিউটিফুল। এটা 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 দারুণ ছিল। দেখা
হাতে
তুমি গুরু।
দেখা যাচ্ছে যে বেশ ভালোই জানে যে কি করে লোককে বোঝাতে হয়।
হ্যাঁ,
এই জন্য বুঝতে পারছি এখন যে কেন দশ মিনিট স্কুল এত জনপ্রিয়। হ্যাঁ, অল্পতেই কঠিন জিনিসটা বুঝিয়ে দেওয়া যায় কি করে।
বুঝে দেয়।
আচ্ছা, সবশেষে কুঞ্জ,
আমি অভিনয় খুব কাছে আগেই বলে রাখি
যিনি সবসময় নারী নির্যাতন নিয়ে কাজ করেন, তাকে আমরা এমন একটা গান দিয়েছি, এখন সে নিজে নির্যাতিত বোধ করছে, কিন্তু এটা প্রতিকার পাওয়ার কোনো উপায় নেই।
যে এখন সে নির্যাতিত।
প্রতিকার পাবে শুধুমাত্র যদি অভিনয় করে দেখাতে পারে। ঠিক আছে কুঞ্জ, এক মিনিট সময় শুরু এখন।
যদি বউ শাসু
My God, Preeti, Preeti is too good. এবং জাস্ট খালি মাথায় ঘোমটাটা দিয়ে একটা বউয়ের ভঙ্গি করাতে
আমি ভাবলাম মনে হয় এক টাকার বউ, এইসব কিছু আসবে, টাকা পয়সা বউ।
এইসব কিছু আসবে ভালোবেসে। দেখা যাচ্ছে আমাদের এই পাঁচজন ইন্টারনেট সৈন্য, তারা মোটামুটি কেবল ইন্টারনেটই চালাতে জানেন না, একই সঙ্গে অভিনয় করতে জানেন এবং অভিনয় ধরতেও জানেন। তো যাই হোক, এরপরে আমরা একটা আরেকটা ছোট্ট খেলা খেলতে চাই। না, এখানে আবার এটা কোনো কিছু নাই, সেটা হচ্ছে যে আমরা গানের খেলা খেলবো, ঠিক আছে? তবে গানের খেলা খেলার জন্য আমি আগে প্রথমে বসি।
বাহ,
এটা হচ্ছে সপ্তবর্ণা খেলা, খুব মজার খেলা, এটা আমরা প্রায় খেলি। সেটা হচ্ছে যে একটা শব্দ, গানের একটা শব্দ এসে থামবো, শেষ যে অক্ষরটা থাকবে সেই অক্ষর দিয়ে পরের জন্য গান বানাতে হবে, ঠিক আছে? দেখা যাক কে কে বানাতে পারে, ঠিক আছে?
গান বানিয়ে বানিয়ে গেতে হবে,
না,
না না না, প্রচলিত গান
প্রচলিত গান।
প্রচলিত গানটা গাইতে হবে, ঠিক আছে?
যে কোনো একটা
সুর দিয়ে গাইতে হবে না?
হ্যাঁ, যে কোনো গান,
যে সুর ছাড়া গাওয়ার উপায় নেই।
আপনি তো
যাবে, কোনো অসুবিধা নেই।
প্রথম অক্ষর এটা হতে হবে।
আমার সোনার বাংলা, না এটা
দাঁড়িয়ে যাবো।
উচিত না।
ভালোবাসা থেকে গাওয়া। আমি তোমায় ভালোবাসি, বাসি দন্ত স
সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয়
কেউ হয় না।
হয়।
হয় হয়। আচ্ছা, অ অথবা অ দিয়ে হবে, অ বা আ, যে কোনো কিছু, খুব সোজা। অ বা আ, জলদি।
আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী।
দন্ত ন।
নিঃস্ব করেছো আমায়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
আমরা করব জয়, আমরা করব জয়,
আমরা করব জয় একদিন, ও বুকের গভীরে আমরা জেনেছি আমরা করব জয় একদিন।
আরে বাহ, আমরা করব জয় একদিন নিশ্চয়ই। এই যে আমাদের এরকম তরুণরা থাকলে যারা জানে কেমন করে ইন্টারনেট, ফেসবুক দিয়ে মানুষের কল্যাণে কাজ করা যায়, তারা না জিতলে কারা জিতবে? আমাদের বাংলাদেশের সব জায়গাতেই এখন রয়েছে প্রযুক্তি। আমরা প্রত্যেকেই চাইলে আমাদের আশেপাশের সবকিছুকে বদলে ফেলতে পারি। এখন সিদ্ধান্ত আমাদের, আমরা কি ভালো কিছু করব নাকি নিজেদেরকে পেছনে টেনে নিয়ে যাব। এই পাঁচজন রয়েছেন আমাদের এখানে, তারা আমাদের উদাহরণ কি করে সামনে এগিয়ে যেতে হয়। আমরা আশা করব আমাদের তরুণ প্রজন্ম যারা প্রযুক্তির সাথে আছেন, প্রযুক্তি নিয়ে কাজ করছেন এবং প্রযুক্তির সাথে সময় কাটাচ্ছেন, তারা এই দেশকে বিশ্বের দরবারে এক নম্বর স্থানে নিয়ে যাবেন এবং আমরা বাংলাদেশের ছেলেরা সারা বিশ্বকে ইনশাআল্লাহ একদিন জয় করব।
ছেলে মেয়েরা।
অনেক ধন্যবাদ আমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য এবং সবাই আমরা একসাথে আমাদের দর্শকদেরও বলতে চাই ঈদ মোবারক।
ঈদ মুবারক।